আমি বলতেছি অডিয়েন্সের জায়গা থেকে, যে এত ম্যাস অডিয়েন্স যেহেতু দেখে, সো এইটা আসলে।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গা না।
ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই, এমন অভিমত দিলেন শরাফ আহমেদ জীবন। কোকা কোলার বিজ্ঞাপনের মডেল হয়ে বেশ সমালোচনার কবলে পড়েন তিনি। তবে কোকা কোলার এই বিজ্ঞাপন নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়, আর এর পরপরই মুখ খোলেন ব্যাচেলর পয়েন্টের এই অভিনেতা। বললেন, তিনি নিজেও সকল আগ্রাসনের বিরোধী। শরাফ আহমেদ জীবন বলেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত 2 দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। সম্প্রতি কোকা কোলা বাংলাদেশ আমার সাথে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেওয়া তথ্য ও উপাত্তটুকু কাজে তুলে ধরেছি। ব্যাচেলর পয়েন্টের বোরহান ভাই হিসেবে পরিচিত এই অভিনেতা আরও বলেন, বিজ্ঞাপনটি প্রচার হওয়ার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আবারও বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। শরাফ আহমেদ জীবন নিজেও ইসরায়েলের আগ্রাসনের বিরোধী, এমনটাই বললেন। এই অভিনেতা বলেন, ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এখানে কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে।